আসসালামু আলাইকুম, আমি আয়েশা সিদ্দিকা, আয়েশা vlogventures চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকে আরেকটি নতুন video আপনাদের সঙ্গে শেয়ার করছি, আশা করি স্কিপ না করে পুরো video র সঙ্গেই থাকবেন। খুবই অল্প সময়ে এক পিস চিকেন আর দুইটা ডিম দিয়ে কিভাবে আমি চিকেন ফ্রাইড রাইস রান্না করেছি সেটাই আজকের video তে আপনাদের সঙ্গে শেয়ার করছি, তাই video টি like দিয়ে কন্টিনিউ করবেন। এই যে এক পিস চিকেন আমি এখানে কেটে নিয়েছি ছোট পিস করে, তারপর এখানে একটু লবণ দিয়েছি আর দিয়েছি সয়া সস, আর দিয়েছি সামান্য পরিমাণে আদা রসুন বাটা, এক টেবিল চামচ টক দই আর একটু সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়া। এখন আমি ভালো করে নেড়েচেড়ে মিক্সড করে নিচ্ছি। ছেলে স্কুলে যাওয়ার সময় বলেছিল যে আম্মু আজকে একটা মজার টিফিন বানিয়ে দিবে, তো ভাবলাম যে যেহেতু চিকেন বাসায় আছে তো এক পিস চিকেন আমি নিয়েছি আর এখন একটু ফ্রাইড রাইস রান্না করব ছেলের টিফিনে দেওয়ার জন্য। আর এই যে এখানে দুইটা ডিম নিয়েছি, সামান্য পরিমাণে ভেজিটেবল অ্যাড করব। তো বাসায় যে ভেজিটেবলগুলো আছে সেটাই কিন্তু আমি ফ্রাইড রাইসে অ্যাড করেছি, আর video দেখলেই আপনারা বুঝতে পারবেন। তো এই যে আমি কিছু সময়ের জন্য এটা ভালো করে মিক্সড করে রেখে দিয়ে আমি বাকি জিনিসগুলো কিন্তু রেডি করে নিচ্ছি। যেহেতু ডিম রেখে দিয়েছিলাম তাই আবারও বাটিটা একটু ক্লিন করে নিয়েছি, আর এখন কিন্তু ডিম দুইটা আমি এখানে ভেঙে নিচ্ছি। ফ্রাইড রাইস রান্না করার আগে যদি আমরা egg fried rice কিংবা হচ্ছে চিকেন ফ্রাইড রাইস যেটাই করি না কেন, প্রথমে যদি আপনারা এগটা রেডি করে রাখেন তাহলে কিন্তু কাজটা অনেক সহজ হয়ে যায়। তো এই যে ডিমের মধ্যে আমি কিন্তু লবণ দিয়েছি আর সামান্য পরিমাণে কালো গোলমরিচের গুঁড়ো দিয়েছি। এখন কিন্তু আমি ভালো করে মিক্সড করে নিব যেন ডিমের সঙ্গে গোলমরিচের গুঁড়া এবং লবণটা ভালো করে মিক্সড হয়ে যায়। দুই চুলায় দুইটা ফ্রাই প্যান আগে থেকে রেডি করে রেখেছি। আর এই যে ডিম ভাজার জন্য আমি এখানে একটা ফ্রাই প্যানে তেল দিয়েছি, তেলটা কিন্তু গরম হয়েছে, এখন ডিম দিয়েছি। তো ডিমটা খুব বেশি ভেজে নেওয়া যাবে না, হালকা করে একটু ভেজে নিতে হবে যেন পুড়ে না যায়, সেরকম করে ভেজে নিতে হবে। এই যে এখন আমি কেটে নিচ্ছি, ডিমগুলো কিন্তু একদম ছোট ছোট করে কেটে নিতে হবে। ব্যস্ততার কারণে আমরা অনেক সময় ছেলে মেয়েদেরকে কিন্তু বাহিরে থেকে টিফিন কিনে দেই। তো আমার কাছে মনে হয় যে বাহিরে থেকে কিনে দেওয়ার চেয়ে বাসায় যদি কিছু তৈরি করে দেওয়া যায় তাহলে অনেক বেটার, সেটা হচ্ছে স্বাস্থ্যসম্মত হবে। তো সেক্ষেত্রে আমার ছেলে যেহেতু খেতে চেয়েছে, এর আগেও কিন্তু আমি বেশ কয়েকবার ওর জন্য একটু টিফিন করে দিয়েছিলাম, তো সেগুলো video করা হয়নি, যার জন্য শেয়ার করিনি। তো আজকে ভাবলাম যে একটু video করে নিই, আপনাদের সঙ্গে শেয়ার করব কত সহজে এবং অল্প সময়ে যে ঝটপট আমি ওর জন্য টিফিনে চিকেন ফ্রাইড রাইসটা রেডি করেছিলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। ডিম ভেজে নেওয়া হয়েছে। আর এই যে চিকেন ম্যারিনেট করে রেখেছিলাম, এটা কিন্তু খুব বেশি সময় রেখে দেইনি। এই যে ডিমটা ভাজার জন্য যতটুকু সময় আর কি রেখে দিয়েছি তাতেই কিন্তু সুন্দর মতো হয়েছে। আর এখন হালকা করে ভেজে নিচ্ছি। আর এই যে পাশের চুলায় যে একটা ফ্রাই প্যান দিয়েছি, এখানে কিন্তু এক টেবিল চামচ ঘি দিয়েছি আর এক টেবিল চামচ লবণ দিয়েছি। এখানে আমি যে বাসমতি চাল মেপে রেখেছি সেটা কিন্তু ধুয়ে পানি ঝরাতে রেখে দিয়েছি, আর সে চালটা আমি এখন সিদ্ধ করে নিব।
এর আগে যে কাচ্চি বিরিয়ানি recipe আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তখন কিন্তু বাসমতি চাল কিছুটা আমার রাখা ছিল, সে চাল দিয়েই কিন্তু আজকে আমি চিকেন ফ্রাইড রাইসটা রান্না করতেছি। তো এটা চাইলে আপনারা পোলাওয়ের চাল দিয়ে করতে পারেন, আপনারা আপনাদের পছন্দ মতো করতে পারেন। চিকেন ভাজতে দিয়েছি, একদম লো হিটে রেখে দিয়েছি, আর মিডিয়াম হিটে কিন্তু আমি চাল সিদ্ধ করতে দিয়ে এসেছি। তো এই সময়টা আমি এদিকে যে ভেজিটেবলগুলো অ্যাড করে দিব সেগুলো কেটে রেডি করে নিচ্ছি। তো এখানে আমি কয়েকটা বরবটি সিম নিয়েছি, দুইটা কাঁচামরিচ নিয়েছি, একটা গাজর, একটা টমেটো, বাঁধাকপি ফ্রোজেন করে রেখেছিলাম আর মটরশুঁটি ফ্রোজেন করা আছে, সেটাও কিন্তু আমি একটু একটু করে অ্যাড করে দিব। এখানে কিন্তু আমি পেঁয়াজ ইউজ করিনি, আপনারা চাইলে পেঁয়াজটা ইউজ করতে পারেন। তো আমার ছেলে না পেঁয়াজ খেতে পছন্দ করে না, যদি পেঁয়াজটা দেয়া যায় ওর মুখে পড়লে কিন্তু সে খেতে চাবে না। যেহেতু ওর টিফিনের উদ্দেশ্য করে আমি চিকেন ফ্রাইড রাইসটা করতেছি, তাই ওর পছন্দ মতোই কিন্তু আমি করে নিচ্ছি। বরবটি সিম কেটে নিয়েছি, আর এই যে গাজর খোসা ছাড়িয়ে এখন কিন্তু গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। আর ডিম ভেজে রেখেছি পাশে, সব কিছু কিন্তু আমার রেডি হয়েছে। আর এই যে এখানে যে চিকেন ভাজতে দিয়েছি, চিকেনটাও কিন্তু ভাজা হয়েছে। তো এক সাইড করে রেখে আমি কিন্তু ভেজিটেবলগুলো এখন ভেজে নিব। আর কতটা তেল ইউজ করেছি সেটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন। ভাজার জন্য যতটুকু লাগবে শুধু ততটুকু পরিমাণেই কিন্তু আমি সয়াবিন তেল ইউজ করেছি, আর বাকি রান্নার ক্ষেত্রে কিন্তু আমি ঘি ইউজ করেছি। বাঁধাকপি ফ্রোজেন করা ছিল, যার জন্য কিন্তু এখনও আইস হয়ে আছে। এই যে আমি কিন্তু আস্তে আস্তে করে ভেঙে নিচ্ছি। তো এখানে যে ভেজিটেবলগুলো আমি ইউজ করব সবটাই কিন্তু আমি এখন ভেজে নিতেছি। আর একদম হালকা হিটে কিন্তু আমি ধীরে ধীরে সব ভেজিটেবল এবং চিকেন ভেজে নিচ্ছি। যে সকল প্রিয় আপু ভাইয়ারা আমার চ্যানেলটি subscribe করে আমার পাশে আছেন এবং কন্টিনিউ আমার video দেখেন, তাদের জন্য মন থেকে অনেক ভালোবাসা ও দোয়া রইল। যারা আজকে প্রথম আমার চ্যানেলে ভিজিট করেছেন, প্রথম আমার video দেখছেন, যদি সামান্য পরিমাণে video টি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি subscribe করে আমার পাশে থাকতে পারেন। পরবর্তীতে নতুন কোনো video আপলোড করলে যেন নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়, এজন্য অল অপশন চালু রাখতে পারেন। যারা এখন পর্যন্ত আমার video টিতে একটা like দিতে ভুলে গিয়েছেন, তারা প্লিজ একটা like দিয়ে video টি কন্টিনিউ করবেন। চিকেন এবং ভেজিটেবল এ পর্যায়ে কিন্তু আমার ভালোভাবে ভেজে নেওয়া হয়েছে। আমি খুব হালকা হিটে কিন্তু সবগুলো উপকরণ একসাথে করে ভেজে নিয়েছি। আর এখন কিন্তু আবারও এক টেবিল চামচ ঘি অ্যাড করে দিচ্ছি। চিকেন ফ্রাইড রাইস বলেন আর egg fried rice বলেন, যা রান্না করবেন সব কিন্তু নিয়ম একই, জাস্ট শুধু আপনাদের পছন্দ মতো আপনারা রান্না করে নিতে পারেন। আর এখানে কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ভেজিটেবল অ্যাড করতে পারেন। তো আমার কাছে যে ভেজিটেবলগুলো ছিল সেগুলোই কিন্তু আমি সামান্য পরিমাণে দিয়েছি। যেহেতু আমি খুব অল্প পরিমাণে রান্না করছি, যার জন্য যতটুকু লাগবে ততটুকুই কিন্তু দিয়েছি। আপনারা চাইলে এখানে ক্যাপসিকাম, ব্রোকলি, ফুলকপি যে কোনো কিছু অ্যাড করতে পারেন। এই যে এক পিস টমেটো কেটে রেখেছিলাম সেটাও কিন্তু এখন দিয়ে দিয়েছি। টমেটোটা যদি আগে থেকে দেওয়া যায় সেক্ষেত্রে কিন্তু টমেটো গলে গিয়ে একদম মিশে যায়, তো এজন্য কিন্তু আমি পরে টমেটোটা দিয়েছি।
এ পর্যায়ে যখন আমার চিকেন এবং ভেজিটেবলগুলো ভেজে নেওয়া হয়েছে তখন কিন্তু আমি দুই টেবিল চামচ মতো টমেটো সস অ্যাড করে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সস অ্যাড করে দিতে পারেন। আর এই যে ভেজে রাখা যে ডিমগুলো সেগুলোও কিন্তু আমি এখন অ্যাড করে দিয়েছি। আর সবগুলো কিন্তু আমি ভালো করে ধীরে ধীরে নেড়ে চেড়ে মিক্সড করে নিচ্ছি। আর এ পর্যায়ে চুলার হিটটা কিন্তু আমি একদম লোতে রেখে দিয়েছি। যদি এখানে হাই হিটে রাখা যায় তাহলে কিন্তু পুড়ে যাবে, আর মিডিয়াম হিটে রেখে দিলেও কিন্তু সেরকম একটা ভাজা হবে না, যার জন্য কিন্তু আমি লো হিটে রেখে ভেজে নিচ্ছি। যে সকল আপু ভাইয়ারা আমার video কন্টিনিউ দেখছেন তারা কিন্তু জানেন যে আমার ছেলে মেয়ে সবাই কিন্তু অসুস্থ ছিল। আর এ পর্যায়ে এসে কিন্তু আমার নিজের শরীরটাও ভালো নেই। তো যেহেতু শরীর ভালো নেই তো মন তো ভালোই নেই, শরীর ভালো না থাকলে কিন্তু কোনো কিছুই ভালো লাগে না। তারপরেও চেষ্টা করি আপনাদের সঙ্গে একটু একটু করে সব কিছু শেয়ার করার জন্য। তো কথার মাঝে কিংবা video র মাঝে যদি ভুল ত্রুটি থাকে তাহলে প্লিজ ক্ষমা করে দিবেন। জ্বর হলে কিন্তু খাওয়ার রুচি থাকে না, তখন কিন্তু ছেলেমেয়েরা নানা রকম বায়না করে, এটা খাবো ওটা খাবো, তারপরেও কিন্তু রেডি করে দিলে তখন খেতে পারে না। তো ছেলে যখন স্কুলে যাবে ঘুম থেকে উঠে কিন্তু আসলে ওর খাওয়ার রুচি একদমই ছিল না। আমি ওকে আদা দিয়ে একটু লাল চা করে দিয়েছিলাম আর পাউরুটি ভেজে দিয়েছিলাম। ও কিন্তু এক পিস পাউরুটিও ঠিক করে খেতে পারেনি, বলে গিয়েছে যে আম্মু আমার জন্য একটা আজকে মজার টিফিন বানিয়ে দিবে। তো ভাবলাম যে ছেলে যেহেতু না খেয়ে গিয়েছে তো কি করা যায়, যার জন্য কিন্তু আমি এই ফ্রাইড রাইসটা খুব অল্প সময় আমি রেডি করে ফেলেছি। খুব অল্প সময়ে ঝটপট করে চিকেন ফ্রাইড রাইসটা রান্না করেছিলাম, কিন্তু মাশাআল্লাহ অনেক লোভনীয় হয়েছিল। তো আপনাদের ভাই কিন্তু এ সময় পর্যন্ত বাসায় ছিলেন, সেও কিন্তু খেয়েছেন। তো তারপর ও যখন রেডি হয়েছে তখন কিন্তু আমার ছেলের টিফিন রেডি করে দিয়েছিলাম। ও অফিসে যাওয়ার সময় কিন্তু ছেলেকে টিফিন দিয়ে তারপর অফিসে গিয়েছিল। আপনারা চাইলে এভাবে স্বাস্থ্যসম্মতভাবে আপনাদের ছেলে মেয়েদের জন্য টিফিন রেডি করে দিতে পারেন, কিংবা বাসায় যদি ছোট ছেলে মেয়ে থাকে তাহলে ঝটপট করে চিকেন ফ্রাইড রাইসটা করে দিতে পারেন। আমার recipe টা কেমন হয়েছে প্লিজ কমেন্টে জানিয়ে দিবেন, আর যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে প্লিজ ক্ষমা করে দিবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।